এটা হচ্ছে বারাসাত জংশন। প্ল্যাটফর্মে আসার সঙ্গে সঙ্গে আজ সুখবরটা পেয়ে গেলাম, শিয়ালদা এবং বনগাঁ শাখায় প্রত্যেকটি মাতৃভূমি লোকালের 4 নম্বর, 5 নম্বর এবং 6 নম্বর এই তিনটি কামরা আজ থেকে জেনারেল করে দেওয়া হলো। অর্থাৎ 21শে এপ্রিল থেকে জেনারেল করে দেওয়া হলো 4, 5, 6 নম্বর কামরা।
এই গেটের অবস্থা, ওঠার উপায় নেই। কাল থেকে প্যাকটা হয়ে যাবে, আজকে জানে না লোকাল।
শিয়ালদা বনগাঁ শাখার বহু পুরনো দাবি, অন্তত কিছু কামরা যাতে জেনারেল করা হয়, সেই দাবিকেই ইন্ডিয়ান রেলওয়ে মান্যতা দিল।
অনেকে খবর পায়নি তো, আজকে ওঠা যাবে, কাল থেকে ওঠা মুশকিল হবে। প্যাকটা পুরো, কাল থেকে আর পা রাখার জায়গা থাকবে না। বারাসাত মাতৃভূমি বা যে কোনো মাতৃভূমির 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর এই তিনটে বগি আজ থেকে জেনারেল করে দেওয়া হলো। ইভেন আরপিএফ পর্যন্ত উঠেছিল, উঠে মহিলাদেরকে বলেছে চলে যেতে, কাল থেকে যেন এই কামরায় না ওঠে। আজ 21শে এপ্রিল, 21শে এপ্রিল থেকে চালু হলো শিয়ালদা থেকে বনগাঁ শাখা। যতগুলো মাতৃভূমি আছে সব মাতৃভূমিতে 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর কামরা আজ থেকে জেনারেল করে দেওয়া হলো। বারাসাত মাতৃভূমিতে করে এলাম, 4 নম্বর, 4, 5, 6, তিনটে কামরা আজ থেকে 21শে এপ্রিল থেকে জেনারেল হয়ে গেল। তো চাপ নেই, একবারে শিয়ালদা অব্দি যাওয়া যাবে। শিয়ালদা বনগাঁ লোকালের যাত্রী, তাদের পক্ষে দারুণ সুখবর। এই 6 নম্বর কামরা। দেখুন লেডিস, 6-এর পরে 7 থেকে লেডিস শুরু হয়ে গেল। এখানে আর পুরুষ নেই, এটা পুরো লেডিস। 9 বগি বা 12 বগি যে কামরাই হোক, 12 বগি হলে 9টা কামরা ওদের জন্য থাকছে, দুটো ভেন্ডার, 7টা কামরা দেওয়া।
অতএব এবার থেকে মাতৃভূমিতে চড়ে নির্ভয়ে শিয়ালদা আসতে পারেন।